তাদের সময় ছিল তেরান চুরির একটা প্রতিযোগিতা আর আজ বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র জনতার দলভুত্থানে যে নতুন স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশে নতুন সংস্কৃতি শুরু হয়েছে সেখানে তেরান দেওয়ার জন্য তেরানের কাজে সহযোগিতা করার জন্য আজকে এমন প্রতিযোগিতা যে আজকে তেরান একবার দ্বিতীয় গিয়ে পারে না দ্বিতীয় দিন গিয়েছে পারে নাই তৃতীয় দিন গিয়েছে পারে নাই চতুর্থ গিয়ে সিরিয়াল দিয়ে তারপর তেরান দিতে হয়েছে আলহামদুলিল্লাহ এই নতুন বাংলাদেশের জন্য যারা জীবন দিয়েছেন আল্লাহ তালা তাদের জান্ন করুন ভবিষ্যতে আর তেরান চুরি করার কোন সরকার এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া যাবে না ভবিষ্যতে সরকার তেরান দেওয়ার কাজে প্রতিযোগিতা করবে সেটি আমরা চলমান রাখবো এই ব্রাহ্মণপাড়া এবং আমাদের ভুরিচং অঞ্চলে আপনারা জানেন যখনই আপনাদের কোনো বন্যা হয়েছে বানবাসী মানুষের আপনারা কষ্ট করেছেন আপনারা সবাই জানেন এই বন্যার পানির পিছনে আমাদের আধিপত্যবাদী প্রতিবেশী একটি রাষ্ট্রের সম্পূর্ণ অন্যায় অযৌক্তিক কারণে আমাদেরকে বারবার কষ্টে করতে হয় আমরা কণ্ঠে ঘোষণা করতে চাই আগামী দিনে বাংলাদেশে এমন আর কোন সরকার প্রতিষ্ঠিত করবে না জনগণ যারা সম চুক্তির মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্রের এই পানির মাধ্যমে আমাদেরকে বারবার ভাসতে হবে আমরা পরিষ্কার বলতে চাই বাংলা বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এই বাংলাদেশের উপর আর কোন গুলামি চুক্তি আমরা প্রতিষ্ঠিত করতে দেব না চুক্তি করা হয়েছে অবিলম্বে সেই চুক্তি বাতিল করতে হবে এই কুমিল্লাবাসীর প্রয়োজনে নতুন করে বাঁধ তৈরি করে তাদের সুরক্ষা দিতে হবে কারণ আমরা আজকে আপনাদের যে সামান্য উপহার দিচ্ছি এটি সাময়িক একটি আপনাদের সুবিধার জন্য কিন্তু স্থায়ী ভিত্তিতে এই সমস্যার সমাধান করার জন্য আমি আশা করি বাংলাদেশ জামাত ইসলামী তার জায়গা থেকে অন্তর্বর্তীকালীন এই সরকারের সাথে থেকে যা যা করা দরকার আপনাদের এলাকার এই কি সন্তান আপনাদের প্রিয় সন্তান ডক্টর মোবারকের নেতৃত্বে এই বুড়িচং এবং ব্রাহ্মপাড়া ছুরিয়ে গিয়ে যেতে চাই আমরা আপনাদের কাছে জানতে চাই আপনাদের পাশে কি আমাদের থাকার জায়গা দিবেন আবার আপনাদের ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামি জিন্দাবাদ ঢাকা মহানগরী জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শাহরবী ভাই ও আমরা আপনাদের কাছে ঢাকা মহানগরী থেকে এসেছি আমরা এসেছি আপনারা কি বিপজ্জস্ত অবস্থার মধ্যে পড়ে আছেন এ কঠিন বন্যার মধ্যে প্রায় দুই লক্ষ মানুষ প্রান্তিক মানুষ ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত এবং মানবেতর যাপন করছেন আমরা ঢাকা মহানগরী থেকে আপনাদের সার্বিক অবস্থা দেখার জন্য আমরা এসেছি আপনাদের খোঁজ খবর আমরা নেয়ার জন্য এসেছি আমরা যা নিয়ে এসেছি আপনাদের কাছে আপনাদের জন্য উপহার হিসাবে আমরা নিজেরা অনুভব করি যেটি আপনাদের জন্য কিছুই না কিন্তু আমরা আপনাদের কাছে এসেছি সাহস জোগানোর জন্য বিপদের সময় আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের প্রতি আমাদের যে ভালোবাসার জায়গা রয়েছে সেটি প্রকাশ করার জন্য আমরা আমাদের ইমানি দায়িত্ব পালনের জন্য এখানে এসেছি আমরা এসেছি ইবাদতের অংশ হিসাবে মানুষের প্রতি মানুষের যে কর্তব্য এবং দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব পালনের ক্ষুদ্র প্রচেষ্টা হিসাবে আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি বাংলাদেশ জামায়াত ইসলামী সত যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার মধ্যে আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় ইসলামের চার দফা কর্মসূচির একটি কর্মসূচি হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ সেবামূলক কার্যক্রম পরিচালনা করা তারই অংশ হিসাবে শুধু আজকে বন্যা পীড়িত মানুষের পাশেই নয় যেখানেই বন্যা সেখানেই জামায়াত ইসলাম যেখানেই কোনো দুর্ঘটনা সেখানেই জামাত যায় যেখানে অ্যাক্সিডেন্ট সেখানে জামাত ইসলামের নেতাকর্মীরা প্রাকৃতিক দুর্যোগ জামাত ইসলামের কর্মীরা ছুটে যায় কারণ জামাত ইসলামের অন্যতম কর্মসূচি হচ্ছে সমাজ সেবা এবং সমাজ সংস্কার করা সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়ানো আমরা আপনাদের পাশে এসেছি লোক দেখানো কোন কর্মসূচির অংশ হিসাবে নয় এসেছি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা সহমর্মিতার জানাতে আপনাদেরকে সাহস সংগ্রামী ভাই বন্ধুগণ স্বাধীনতা উত্তর বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী তার কার্যক্রম শুরু করে কিন্তু আপনারা লক্ষ্য করেছেন বিগত ষোলো বছরে আমির সহ শীর্ষ এগারো জন নেতাকে ফাঁসি দিয়ে জেলে রেখে এবং বাইরে নিপীড়ন করে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে এই ষোলো বছরে পাঁচ শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে বিগত ষোলো বছরে অমি অপশক্তি জামাত শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে বিশ হাজার মামলা দায়ের করেছে লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া করেছে বাড়ি ছাড়া করেছে ব্যবসা বাণিজ্য ছাড়া করেছে চাকরি ছাড়া করেছে লক্ষ লক্ষ নেতাকর্মীকে বছরের পর বছর জুড়ে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে তাদেরকে দিনাদিপাত করতে হয়েছে গোম খুন জুলুম নির্যাতন নিষ্পেষণের মাধ্যমে রিমান্ডে নিয়ে বাংলাদেশকে একটা অস্থিতিশীল বসবাসের অযোগ্য একটি বাংলাদেশে পরিণত করেছে আমি সরকার শুধু জামাত ইসলামী নয় ফ্যাসিস্ট আওয়ামী অপশক্তির বিরুদ্ধে যারাই ভূমিকা পালন করেছে এমনকি সাধারণ মানুষ পর্যন্ত তাদের রসনাল থেকে কেউ মুক্তি পায়নি মাফ পায় এই ধরনের একটি বসবাসের অযোগ্য বাংলাদেশে পরিণত করেছিল আওয়ামী লীগ বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছিল তারা বিচার ব্যবস্থাকে দলীয়করণ করেছিল আইন বিভাগকে তারা দলীয়করণ করেছিল আইন শৃঙ্খলা বাহিনীকে তারা পেটুয়া বাহিনী হিসাবে বিরোধী দল দমনের হাতিয়ার হিসাবে কাজে লাগিয়েছিল তারা নির্বাচন কমিশনকে ছোট জগন্নাথে পরিণত করেছিল তারা দুর্নীতি লুটপাট করে বাংলাদেশকে ফোকলা করে দিয়েছে বাংলাদেশের ব্যাংকগুলোকে ধ্বংস করে দিয়েছে বিদেশে তারা বেগম পাড়া করে তুলেছিল হাজার হাজার কোটি ডলার লক্ষ কোটি ডলার বিদেশে পাচার করা হয়েছে এই বাংলাদেশ আজকে তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে একটি এদেশের জনগণের মাথায় হাজার হাজার কোটি টাকার ঋণ যিনি একজন শিশু জন্মগ্রহণ করার সাথে সাথে ঋণ নিয়েই জন্মগ্রহণ এই ধরনের একটি কঠিন পরিস্থিতি যখন বাংলাদেশে আবারও চতুর্থবারের মতো পিছন দরজা দিয়ে ক্ষমতায় আসে শেখ হাসিনা আওয়ামী ফ্যাসিস্ট অপশক্তি এর পরেই এদেশের জনগণ আরো বেশি উদ্বিগ্ন হয়ে ওঠে আরো বেশি বিচলিত হয়ে ওঠে যদি এভাবে বছরের পর বছর পিছন দরজা দিয়ে অবৈধভাবে ক্ষমতা এসে ক্ষমতাকে পাকাপক্ত করার মধ্য দিয়ে তারা বাংলাদেশকে একটি অগ্নি গর্ভে পরিণত করে তাদের ইচ্ছার দাস বানিয়ে বাংলাদেশকে তারা স্বাধীন করতে চায় প্রতিবেশী রাষ্ট্রের নির্দেশনা অনুসারে গণতন্ত্রকে হত্যা করেছে এরা বাক হত্যা করেছে এরা বিরাজনীতিকরণের কর্মসূচি নিয়ে রাজনৈতিক দলগুলোকে তারা নিশ্চিন্ন করা ষড়যন্ত্র করেছে বাকশাল কায়েম করার ষড়যন্ত্র বাস্তবায়নের মধ্য দিয়ে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন বাস্তবায়ন তারা করার জন্য চেষ্টা করেছিল এই ধরনের একটা উদ্বেগজনক এবং হতাশাজনক অবস্থার মধ্য দিয়ে যখন দেশের জনগণ দিক বিদিক শূন্য অবস্থায় দিনাতিবাদ করছিল আল্লাহর পক্ষ থেকে ছাত্র সমাজ তাদের যৌক্তিক দাবি দিয়ে রাজপথে নেমে আসে তাদের এই যোগ থেকে দাবি এমনি অপশক্তি তারা জুলুম নিপীড়ন নিষ্পেষণ এবং পাখির মতো গুলি করে হত্যা করার মধ্য দিয়ে তারা এই আন্দোলনকে নিশ্চিন্ন করে দিতে চেয়েছিল কিন্তু সরকার ব্যর্থ হয়েছে ছাত্র সমাজের আন্দোলনের সাথে সরকারের নিপীড়ন রাষ্ট্র শক্তির নিপীড়ন যত বেশি বৃদ্ধি পেয়েছে জনগণের অংশগ্রহণ পর্যায়ক্রমে তত বেশি তীব্রতা হয়েছে ছাত্র এবং জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্য দিয়ে হাজারো বুলেট এবং হাজারো জুলুম নির্যাতন নিষ্পেষণ করে ছাত্র জনতার আন্দোলনকে স্তব্ধ করে দিতে পারেন এই ফ্যাসিস্ট সরকার শেষ পর্যন্ত জনগণ পাঁচ অগস্ট গণভবন অভিমুখে যাত্রা করেছে এবং যখন এটিকে প্রতিরোধ করা সম্ভব হয়নি শেখ হাসিনা পিছন দরজা দিয়ে দুপুরবেলা প্রতিবেশী রাষ্ট্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে লক্ষণ লক্ষণ সেনের চাইতে খারাপ পরিণতি নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি আওয়ামী ফ্যাসিস্ট শক্তি জনগণের ভোটে নির্বাচিত ছিল না জনগণের মতামতের তোয়াক্কা করা নাই জনগণের কল্যাণ অকল্যাণ নিয়ে তাদের কোন মাথা ব্যথা ছিল না জনগণের বিপদে পড়লেই কি মুসিবতে পড়লেই কি সমস্যায় থাকলে কি ভালো থাকলে কি তারা ক্ষমতায় থাকতে পারলেই হয় সুতরাং আওয়ামী লীগ কোনোদিনই জনগণের নিয়ে চিন্তা করা নাই জনগণের ভাবনা নিয়ে চিন্তা করা নাই জনগণের সেন্টিমেন্ট নিয়ে চিন্তা করা নাই জনগণের ভোট তাদের পেতে হবে সেই চিন্তাও তাদের ছিল না আওয়ামী লীগ রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে জনগণকে দমিয়ে রেখে তার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল অবস্থাটা এমন শেখ হাসিনা যদি আঠারো কোটি মানুষকে হত্যা করতে হয় তাও মনুষ্যবিহীন এই ভূখণ্ডে তার ক্ষমতায় থাকতে হয় এই ধরনের ক্ষমতা লিপসু এবং পাশবিক চরিত্রের অধিকারী হচ্ছে এই শেখ হাসিনা এবং তার পরিণতি তাকে বরণ করতে হয়েছে তার দলকে দলের নেতা এবং কর্মীদেরকে এতিম করে ফেলে রেখে নিজের জীবন রক্ষায় বিদেশে পালিয়ে গিয়েছে আমাদের ভাবতে লাগে জামাত ইসলামীর আমির জামাত ইসলামীর সাবেক আমির সহ আমাদের নেতৃবৃন্দ দেশকে ভালোবাসে দেশের রাজনীতিকে ভালোবাসে তারা কোনো অন্যায় করে নাই তারা কোনো অপরাধ করে নাই তাদের সে আস্থা এবং বিশ্বাস ছিল তারা বাতিলের কাছে মাথা মতো করে নাই বুলেট বোমা ফাঁসির মঞ্চে গিয়েও তারা আপোষ করে না তাদের কাছে এটি পরিষ্কার ছিল জীবন মৃত্যুর আসমায় তারা বাংলাদেশে অবস্থান করেছে জীবন দিয়েছে আপোষ করেন নাই সংগ্রামী ভাই বন্ধুগণ করুন আর শেখ হাসিনা তারা এত অপরাধের সাথে সম্পৃক্ত এত মানুষ খুন করেছে ভাবে বাংলাদেশের মানুষকে জনাতন করেছে গর্ব বাংলাদেশের কোন এক ইঞ্চি জমিনও তার জন্য যেখানে তিনি নিজেকে গোপন রাখতে পারেন যার কারণে দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সংগ্রামী ভাই বন্ধুগণ আমি আমার বক্তব্য লম্বা করতে চাই না আসুন একটি নতুন বাংলাদেশ গঠিত হয়েছে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এমন এক বাংলাদেশ গড়ে তুলি যেখানে মানুষের অধিকার মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে যেখানে মানুষকে স্বাধীনভাবে চলাফেরার সুযোগ থাকবে আসল সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাসযোগ্য আমরা একটি নতুন বাংলাদেশ পাঁচই অগাস্টের এই গণভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন শাহাদাত বরণ করেছেন যারা আহত হয়েছেন তাদের আত্মা তাহলে প্রশান্তি পাবে এবং তাদের রক্তের বদলা তখনই না সম্ভব হবে যখন তাদের রক্ত অর্জিত এই নতুন বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করা সম্ভব হবে আসল সেই প্রত্যয় নিয়ে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভূমিকা পালন করি